ভাঙড়ের পবিত্র মাটিতে যে সাম্প্রদায়িক বীজ বপন করেছে একুশ সালে, ভাঙড়ের যে গাদ্দার, ভাঙড়ের যে বেঈমান, ভাঙড়ের যে বিশ্বাসঘাতক, এই দলটা একটা মৌলবাদ, একটা সাম্প্রদায়িক শক্তির হাতে এই দলটাকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। সেখান থেকে তিলে তিলে উদ্ধার করেছে আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতা। আজকে সত্যিই ভাঙড়ে সাম্প্রদায়িক সম্প্রীতির দরকার, হিন্দু মুসলমানের ঐক্য দরকার। যেভাবে পঞ্চায়েত নির্বাচনে রাজু নস্করকে বামনঘাটা অঞ্চলের কার্তিক দা এখানে আজকে, তাই সেই অঞ্চলের কনভেনার, সেই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী রাজু নস্করকে তাকে যেভাবে পিটিয়ে এই নৌসাদের নেতৃত্বে বাহিনীরা, সে কথা আমরা ভুলিনি। যেভাবে রশিদ ভাই, যেভাবে তৃণমূল কংগ্রেসের একের পর এক কর্মীরা এবং এখনো কয়েকজন পঙ্গু হয়ে গেছে, যারা কোনোদিন কাজ করে খেতে পারবে না, সেই পরিবারের পাশে কে? শওকত মোল্লা। ভাঙড়ের রাস্তা খারাপ, কাজ করবে কে? শওকত মোল্লা। ভাঙড়ের লাইট জ্বালাবে কে? শওকত মোল্লা। সেই শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। কিছু চোর চোর কিছু চোর যারা চুরি করে ভাঙড়ে দীর্ঘদিন ভাঙড়ের মানুষকে শাসনের নামে শোষণ করেছে, সেই চোর চোরেরা কিছু এখনো ফেসবুকে টুইটাই করে। তাই তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, এই সম্প্রীতির ভাঙড়ে, এই শান্তির ভাঙড়ে শওকত মোল্লার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথকে পাথেয় করে তাদের নির্দেশকে মান্যতা দিয়ে মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড় এবং ক্যানিং এর তিনি নবরূপকার। তাই আজকে এই বিজয় সম্মেলনীতে শারদীয়ার শুভেচ্ছা উৎসবগুলো সুন্দরভাবে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন উৎসবের উপহার নিয়ে, প্রতি মণ্ডপে মণ্ডপে ভিজিট করেছেন। শান্তিতে ভাঙড়ে সুন্দরভাবে দুর্গা উৎসব উদযাপিত হয়েছে। পাশাপাশি আগামী দিনে শ্যামা পূজা রয়েছে, দীপাবলি রয়েছে, ভাতৃদ্বিতীয়া রয়েছে। এই অনুষ্ঠানগুলো আমাদের উৎসব, আমাদের উৎসব বাঙালির উৎসব, সকলের উৎসব, ধর্ম যার যার, উৎসব সবার। এই স্লোগানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্লোগানকে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নীতিকে সামনে রেখে শওকত মোল্লার নেতৃত্বে ঐক্যবদ্ধ এক লড়াইয়ের সোপান এই ভাঙড়ের মাটিতে তৈরি হয়েছে। আমরা জানি আপনারা অনেক দূর থেকে এসেছেন, অনেক দূর থেকে আপনারা অনেক ফিরবেন, অনেক রাত হয়ে যাবে আপনাদের, তারপরেও বলবো কিছুক্ষণের মধ্যে সায়নী ঘোষও আসছে এবং যে মানুষটার বক্তব্য, যে মানুষটার নির্দেশকে, যে মানুষটার জন্য ভাঙড়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমরা ভাঙড়ে কিছু চোর জোচ্চোর যারা আইএসএফ এর হাতে তুলে দেওয়ার পরে, তারা ভিতর দিয়ে গোটা বয়ে যাওয়ার পরে প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মীরা বাড়ির বাইরে বার হতে পারছিল না, কারণ চোর জোচ্চোরদের হাতে ভাঙড় চলে গেছিল। সেরকম একটা জায়গায় সেই পুরানো কর্মীদের খুঁজে খুঁজে নিয়ে এসে তিনি একটা ইয়াং ব্রিগেড তৈরি করেছেন। পাশাপাশি পিছনে একশো জন যারা পুরানো তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদেরকে তিনি সম্মান দিয়েছেন। তাই তাকে আমরা শ্রদ্ধা জানাই, কুর্নিশ জানাই। সকলে মিলে একবার আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় নেতার জন্য করতালি দিয়ে অভিনন্দন জানান যে এই মানুষটা আমাদের জন্য অনেক করেছেন। তাই তানার বক্তব্যকে আমাদের শুনতে হবে, তার নির্দেশকে আমাদেরকে শুনতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এই কথা বলে আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমার আপনার সকলের প্রিয় নেতা নয়নের মণি মাননীয় শওকত মোল্লা জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই বাহারুল ইসলাম মহাশয়কে, খুবই ভালো বক্তব্য রেখেছেন সত্যি তো।